নমস্কার। আজকে প্রত্যেক সপ্তাহের মতো আজকেও সাপ্তাহিক রাশিফল অলরেডি চলে এসেছে আপনাদের কাছে। সাপ্তাহিক রাশি বলতে 25 March to 31 March 2024। এই সপ্তাহটা আমাদের কাছে খুব ভাইটাল, কেননা এই সপ্তাহেই আমাদের পড়ে গেছে হোলি উৎসব, বাঙালির শ্রেষ্ঠ উৎসব। দুর্গাপুজোর পরে এটা হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ উৎসব, সবচেয়ে বড় উৎসব। এই সময় আমি এর আগেও বলেছি প্রোগ্রামে যে এই হোলি উৎসবের মাহাত্ম্য কী, কোথা থেকে এই হোলি উৎসব বা দোল উৎসব কোথা থেকে এলো, বা কবে পালন করবে, 2024-এর কবে, বা হোলিকা দহন, এগুলো সব রকম আলোচনা আমি করে দিয়েছি অলরেডি। আবার আগের বছরেও আমি কি হোলিকা উৎসবের সমস্ত টোটকা বা কি করবেন শত্রু দমনের কাজ সমস্ত বলেছি। আর অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন যে আমাদের ডেট অফ বার্থ নেই, তাহলে কি আপনার কাছে যেতে পারবো না? অবশ্যই আসতে পারবেন, যাদের ডেট অফ বার্থ নেই তারা অবশ্যই আসতে। আর আমি বারবার বলছি, ডেট অফ বার্থটা হচ্ছে আমার একটা ওয়ে, কিন্তু মেনলি যেটা দরকার সেটা হচ্ছে হাতটা। আমাদের কম বেশি প্রত্যেকেরই কিন্তু হাতটা আছে, কেন আমি মেন পামটা রিড করি। যারা আমার পুরোনো ভিউয়ার্স বা পুরোনো ক্লায়েন্ট তারা জানে, পামটা রিড না করে ফেসটা রিড না করে, ফেস মানে হচ্ছে মুখমণ্ডল, পাম হচ্ছে হস্তরেখা, এটা রিড না করলে আমি প্রপার ডায়াগনোসিস দিতে পারি না। যারা আমার থেকে অনলাইনে প্রেডিকশন নিয়েছেন, যারা আমার থেকে অফলাইনে অর্থাৎ চেম্বারে প্রেডিকশন, তারা প্রত্যেকে জানেন যে আমি রীতিমতো হাতটা ছবিটা নিই বা হাতটা ভালো করে দেখে পুঙ্খানুপুঙ্খ, কারণ হাতটা হচ্ছে আমাদের মনের আয়না, ফেসটা হচ্ছে মুখটা হচ্ছে মনের আয়না, এবং তার সাথে ডেট অফ বার্থটা পেলে অনেক বেশি ক্লিয়ারিটি আপনার প্রেডিকশনটা দেওয়া যায়। সুতরাং যাদের ডেট অফ বার্থ নেই তারা নিশ্চিন্তে চেম্বারে আসতে পারেন, অল চেম্বার is open. সুতরাং আপনারা প্রত্যেক বাইরের চেম্বার, আমার সিথিমোড়ের চেম্বার, সব চেম্বার, কিন্তু তার আগে অন্তত দুদিন আগে যেদিন আসবেন তার দুদিন আগে একটু বুকিংটা করে কনফার্ম করে নেবেন। এবার আসছি সাপ্তাহিক রাশিফল। সাপ্তাহিক রাশিফল বলার আগে বলে দিই, বুধের ট্রানজিট 26 তারিখ। বুধ এই মুহূর্তে বসে রয়েছে আপনার মীন রাশিতে। মীন রাশিতে বসে সূর্যের সাথে রাহুর সাথে, তাই নিয়েও আমার আপনাদের প্রোগ্রাম দিয়েছি ট্রানজিটে জুতি তৈরি হওয়াতে। 26 তারিখে যাবে বুধ, অর্থাৎ মঙ্গলবার ভোর 3টে 9 মিনিটে, ভোর 3টে 9 মিনিটে মেষ রাশিতে। সেখানে বুধ যাবে, বৃহস্পতির কম্বাইন তৈরি হবে। এবং শুক্র তো অলরেডি আপনাদের বলেই দিয়েছি, শুক্র যে সিচুয়েশন, শুক্র মঙ্গল শনি জুতি তৈরি হয়েছে, শুক্র কিছুদিন পর চলে যাবে মীন রাশিতে। এবং কি চন্দ্র, যেটার উপর বেস করে আমাদের মেন বিচার, চন্দ্র যাবে হচ্ছে আপনার কন্যা, অর্থাৎ 24 তারিখে চন্দ্র যাবে রবিবার 2:20, দুপুর 2:20 মিনিটে চন্দ্র যাবে কন্যা রাশিতে, অর্থাৎ রবিবার। আর শনি 18 তারিখে উদিত হয়েছে, তার জন্য আমাদের 12টা রাশির উপর কি এফেক্ট হবে সেটার বিচার। আর একটা কথা বলে রাখি, যাদের রাশি লগ্ন জানার খুব ইচ্ছা তারা কিন্তু হাতের উপর বেস করে, আপনার নামের উপর বেস করেও কিন্তু বিচার আসা যায়, হাতেও কিন্তু আপনার রাশি লগ্ন বিচার বেরোয় এবং নামের উপর বেস করেও কিন্তু একটা রাশি লগ্ন বেরোয়, সেটাও কিন্তু প্রপার যারা বিচার করে তাদের কাছে গিয়ে আপনি এটা বের করে নিতে পারেন। তাহলে আপনি আপনার রাশি লগ্নটা প্রত্যেক দিন, প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক মাসে জানতে পারেন। কারণ আমিও কিন্তু অলরেডি আপনার প্রত্যেক দিন রাশিফল দেওয়া শুরু করেছি, আপনার প্রত্যেকে আমাকে ব্যক্তিগত হোয়াটসঅ্যাপ মেসেজও করছেন, যাই হোক দেখুন। আর যারা আমার সাথে যোগাযোগ করেন অবশ্যই বুকিং নেওয়া আছে, বুকিং ফোন করে চলে আসি। এবার আমার প্রথম রাশি, সেটা নিয়ে আলোচনা করব, কর্কট রাশি। কর্কট রাশি এই সপ্তাহে আর্থিক জায়গাটা অনেকটাই আপনার বেটার হবে। হয়তো কোনো কারণে ভাই বোনদের সাথে বা আপনার ক্লায়েন্টের সাথে বা কাজের জায়গায় হয়তো একটু মনোমালিন্য হতে পারে। পাওনা টাকা আপনি পেয়ে যেতে পারেন এই সপ্তাহে, অনেকদিন ধরে চেষ্টা করেন পাওনা টাকা এই সপ্তাহে পেয়ে যেতে পারেন। 28 তারিখ পর্যন্ত আপনি একটু সমঝে চলতে, কাউকে বুঝে শুনে কথা বলতে, কাউকে ভুলভাল কথা বলবেন না এবং নিজের ব্যবহারটা কন্ট্রোল, বিশেষ করে কোনো কারণে আপনাকে ইনসিস্ট করতে কোনো ভুল কথাবার্তা বলতে আপনি ভুল করে সেই পথে পা দেবেন না। 29 তারিখের পর থেকে সময়টা অনেকটাই বেটার হবে। আপনি যদি প্রেম করে থাকেন, প্রেমের জায়গাটা 29 তারিখ পর্যন্ত বেটার হবে। 28 তারিখ পর্যন্ত একটু বুঝে শুনে কথা বলতে সেখানে, তাহলে কোনো ভুল বোঝাবুঝিতে সম্পর্কটা নষ্ট হতে পারে। কোনো কারণে আপনার রিলেশনে বা পার্টনারের কাছ থেকে কোনো গুড নিউজ পেতে পারেন, দুজনে কোথাও ঘুরতে যেতে পারেন, কোথাও একসাথে খাওয়া দাওয়া করতে পারেন এবং মনের গোপন কথা এই সপ্তাহে একটু কম লোককে বলেন, কাউকে শেয়ার করেন। মনের গোপন কথা, কোনো বাস্তব ব্যক্তিগত কথা, কোনো গুড প্ল্যানের কথা, সেগুলো কাউকে শেয়ার করেন। যখন ঘটনা হয়ে যাবে, কমপ্লিট হয়ে যায়, তারপরে কাউকে শেয়ার করেন, তার আগে কাউকে বলবেন না। এবং কারোর কথা ইনসিস্ট হয়ে কাউকে কোনো অপমান বা কারোর সাথে কোনো অশান্তিতে জড়াবেন না। এই সপ্তাহে যদি পারেন অবশ্যই দেবাদিদেব মহাদেবকে সাদা ফুল এবং দুধ দিয়ে এবং ঘি দিয়ে অবশ্যই অভিষেক করুন, অবশ্যই আপনার জন্য ভালো হবে। যে এই সপ্তাহে অবশ্যই দোল উৎসব আছে এবং হোলি উৎসব আছে, সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে সকলকে বলছি ভালো করে উৎসব পালন করুন। আপনার আনন্দ যেন অপরের দুঃখের কারণ না হয়, এইভাবে মেনটেন করবেন। আর অবশ্যই পারলেন গুরুজনের পায়ে হাত দিয়ে নমস্কার করবেন কর্কট রাশির লোকেরা। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব, নোটিফিকেশনটা অন করবেন, যত লোকে শেয়ার করবেন। আর নমস্কার, সবাই ভালো থাকবেন।